এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন অনুষ্ঠানের শুরু, আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গাজওয়াতুল হিন্দ কাছাকাছি। এই সাতটি কারণ দেখলেই আপনারা বুঝতে পারবেন গাজওয়াতুল হিন্দ যে কত সন্নিকটে এসে গেছে। আজকে আমি আপনাদের সামনে সাতটা কারণ উল্লেখ করব, যে সাতটা কারণই ভারতের মিডিয়া থেকে আমরা বুঝতে পারি, দেখতে পারি যে এই সাতটা কারণকে তারা উল্লেখ করে বলতেছে যে গাজওয়াতুল হিন্দ এর যুদ্ধে তাদের বিজয় হবে। যদিও তারা গাজওয়া বলে না, তারা বলছে যে সনাতনীদের বিজয় সুনিশ্চিত। আর কেন সনাতনীদের বিজয় সুনিশ্চিত, তারা সাতটা কারণ উল্লেখ করেছেন। তা আমরা আমাদের বিষয়টা পরে বলবো। তো তাদের যে সাতটা কারণ, এটি থেকে আমরা যেটি উপলব্ধি করতে পারি যে গাজওয়াতুল হিন্দ যে কাছাকাছি সেটা তারা বুঝতে পেরেছে। এটা যে একটা যুদ্ধ, সেই যুদ্ধে যে তাদের বিজয় কিভাবে আসবে সেই দিশা দর্শন তারা দিচ্ছে। যদিও এই যুদ্ধে চূড়ান্ত বিজয় আসবে মুসলমানদের, যেটি হাদিস দ্বারা প্রমাণিত। তারপরও আসুন আমরা দেখে নেই যে তারা যে সাতটা কারণ বলতেছে, এই সাতটা কারণ যদি আমরা আইডেন্টিফাই করি তাহলে বুঝতে পারবো যে তারা যুদ্ধের জন্য প্রিপারেশন, ফুল প্রিপারেশন নিচ্ছেন। এক নম্বর যে কারণটা তারা বলছেন যে এই যুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন একজন সন্ন্যাসী। আপনারা জানেন যিনি ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন, যিনি হিন্দুদের ইসকনের মুখপাত্র হিসেবে সুপরিচিত, বর্তমানে যিনি গ্রেফতার হয়েছেন, যাকে কেন্দ্র করে বাংলাদেশের মধ্যে ইসকনরা বাড়াবাড়ি করতেছে। ইভেন চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ ভাইকে তারা জবাই করেছে পর্যন্ত। আপনারা সবাই চিন্ময় এর চক্রবর্তীর নাম আপনারা জানেন। সে ব্যক্তিটি একটি সন্ন্যাসী। এই সন্ন্যাসীরা নেতৃত্ব দেওয়ার কারণে মনে করতেছে যে তাদের বিজয় হচ্ছে সুনিশ্চিত। দুই নম্বর যে কারণটা তারা বলছে দুবেলা, তারা মানে দুবেলা শুধু খাবার খা, অর্থাৎ তারা খাবারের দিকেও তাদের কোনো নেই, বছরে দুই একবার গেরুয়া পোশাক পেলেই তারা সন্তুষ্ট। তা সন্ন্যাসী যারা হয় তারা সাধারণত দুনিয়া বিমুখ হয়। এই কারণে তারা বলতেছেন যে এমন একজন সন্ন্যাসী আমরা পেয়েছি যিনি দুনিয়া বিমুখ, দুনিয়ার পিছুটান তার নেই, এই কারণেই তাদের বিজয় সুনিশ্চিত। এরপরে বলছেন তারা ঐক্যবদ্ধ। যে হিন্দু মালাউনরা আপনারা জানেন বাংলাদেশে তারা বর্তমানে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, তারা অনেক ক্ষেত্রে তারা ঐক্যবদ্ধ হয়েছে, যদিও আমরা মুসলমানরা অনৈক্যের মধ্যে রয়েছি, আমরা বিভিন্ন দলপদলে বিভক্ত রয়েছি। চতুর্থ নম্বর কারণটা তারা বলছে তাদের ফান্ড আছে, তাদেরকে সরাসরি ভারত ফান্ডিং করতেছে এবং বিশ্বে ইসকন বিশ্বের বহু দেশে তাদের সংগঠন কাজ করতেছে, সেখান থেকে তাদের ফান্ডিং আসতেছে।
তা এরপর হচ্ছে যে যারা পৃথিবীতে তাদের অস্তিত্ব আছে, বর্তমানে তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে, তারা সেটা বোঝাতে চাচ্ছে। এরপরে তারা বলতেছে যে তারা সোশ্যাল মিডিয়াতে তাদের অনেক IT cell আছে, তারা সোশ্যাল মিডিয়াতে অনেক ইউটিউব চ্যানেল আছে, তাদের অনেক চ্যানেলে তাদের প্রমোট করা হচ্ছে এবং সেই চ্যানেলের মাধ্যমে তারা জনমত সৃষ্টি করছে এবং মুসলমানদেরকে জঙ্গি হিসেবে তারা প্রমাণিত করতে চাচ্ছে। সেটা তারা প্রকাশ্যে বলতেছে যে মুসলমানদেরকে তারা জঙ্গি হিসেবে প্রমাণিত করতেছে, জঙ্গি হিসেবে তারা প্রমোট করতেছে, এই কারণে মানে তাদের বিজয় অনেকটা সুনিশ্চিত, এটা তারা বলতে চাচ্ছে। এরপরে তারা বলছে তাদের জয় নিশ্চিত, তাদের জয় নিশ্চিত। তারা বলতেছে যে তাদের অর্থ আছে, তাদের শক্তি আছে, জনশক্তি আছে, টাকা আছে, তাদের জনবল আছে, তাদের গ্রহণযোগ্যতা আছে, অস্তিত্ব আছে, এই সেই বলে তারা বলতেছে যে এই কারণে তাদের জয় সুনিশ্চিত। এর 7 নম্বর কারণ যেটা তারা বলতেছে যে তাদের মাথার উপরে মোদি আছে, নরেন্দ্র মোদী। তো নরেন্দ্র মোদী তাদেরকে বিজয় এনে দিবে, নরেন্দ্র মোদী তাদেরকে ফান্ডিং করবে, নরেন্দ্র মোদী তাদেরকে সহযোগিতা করবে। এই 7টা কারণকে কেন্দ্র করে তারা বলতেছে যে তারা বিজয় লাভ করবে। তো দেখেন তারা আবার একটা হুঙ্কার দিচ্ছে যে চুপ থাকা মোদি যে কতটুকু ভয়ঙ্কর। মোদি যখন কথা বলে তখন তত বিপদ না, কিন্তু মোদি যখন চুপ থাকে, বর্তমান পরিস্থিতিতে মোদি চুপ, এর মানে হলো মোদি অনেক ভয়ঙ্কর, এটা তারা বোঝাতে চাচ্ছে। তা আমরা বলতে চাই যে গাজওয়াতুল হিন্দ কাছাকাছি, এটা হাদিস দ্বারা প্রমাণিত। আমরা বলতে চাই যে এই উগ্রবাদী মালাউনরা যে পতন ঘটবে, তাদের যোগী তাদের যে মন্দির আছে জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দিরের দরজা আগুন লাগা এবং নিশান পতাকা উড়ে যাওয়া 2019 সালে যেটি হয়েছে, সেটি তাদের ধ্বংসের জন্য চূড়ান্ত বার্তা, যেটি হাদিস শরীফের মধ্যে স্পষ্ট বর্ণনা এসেছে। বছরে কয়েকবার তোমরা বিপর্যস্ত হবে, এর একটি শুরু হবে বায়ু দ্বারা হিন্দুদের দুর্গ ক্ষতিগ্রস্তের মাধ্যমে, আর শেষ হবে দুর্ভিক্ষের মাধ্যমে। তাহলে দেখেন শুরু হয়েছে হিন্দুদের দুর্গ ক্ষতিগ্রস্তের মাধ্যমে, আমফান ঘূর্ণিঝড়ের মাধ্যমে। আমরা বলেছি বরাবর যে পুরী জগন্নাথ মন্দিরের দরজা আগুন লাগান, পতাকা বারবার পড়ে যাওয়া, এটি তাদের ধ্বংসের একটি আলামত। কারণ যুগে যুগে এইরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো জাতিকে ধ্বংস করার আগে তাদের মানসিক যে শক্তিটা সেটা নষ্ট করে দেন। তো উগ্রবাদী হিন্দু মালাউনরা, তোমরা তোমাদের শিবশক্তি শ্যামাকাপার আলোচনা তোমরা শুনে দেখো, সে নিজেই বলেছেন যে এটা ভয়ঙ্কর একটা সংকেত, ভারতে যুদ্ধের দামামা বেজে উঠবে, সেই যুদ্ধে হিন্দুদের পরাজয় হবে। তোমরা বলতেছো তোমাদের জয় হবে, তোমরা চাপার জোরে বলতেছো, আসলেই তোমাদের জয় হবে না, বরঞ্চ স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিবেন। তোমাদের সীমা লঙ্ঘনের কারণে তোমরা ধ্বংস হয়ে যাবে, তোমাদের বাড়াবাড়ির কারণে তোমরা ধ্বংস হয়ে যাবে। তোমরা আজকে যে ফিতনা সৃষ্টি করতেছ, এটা তোমাদের ধ্বংস ডেকে আনতেছ। ইহুদি খ্রিস্টানরা যেরকম ভাবে ফিতনা সৃষ্টি করে নিজেদের ধ্বংস ডেকে আনতেছে, তোমরাও ঠিক ধ্বংসটা ডেকে আনতেছ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মুসলমানদেরকে অভয় দিয়ে বলেছেন, আপনারা সূরা নূরের 24 নম্বর সূরার 57 নম্বর আয়াতে কারিমার মধ্যে দেখবেন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা তাহসাবান্নাল্লাযীনা কাফারু মুআজিজিনা ফিল আরদ। আল্লাহ সুবহানাহু বলছেন, তোমরা কাফেরদেরকে পৃথিবীতে পরাক্রমশালী মনে করবে না। ওয়া মাওয়াহুমুন নার ওয়া লাবিসাল মাসির, তাদের স্থান তো হচ্ছে জাহান্নাম, তাদের আবাস তো হচ্ছে জাহান্নাম, আর সেটা কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে অভয় দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গাতে বলছেন যে তোমরাই বিজয় লাভ করবে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার 58 নম্বর সূরা, সূরা মুজাদালার 21 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রাসূলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ লিখে রেখেছেন নিশ্চয়ই বিজয় হবে আমার এবং আমার রাসূলের। সুবহানাল্লাহ। মুসলমানদের বিজয় না, প্রকৃত বিজয় তো হচ্ছে আল্লাহর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কাতাবাল্লাহ, আল্লাহ লিখে রেখেছেন, লা আগলিবান্না, নিশ্চয় নিশ্চয়, লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা মারুফ দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকিদ দিচ্ছেন, দুইটা তাকিদ, লামে তাকিদ এবং নুনে তাকিদ দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আল্লাহ লিখে রেখেছেন বিজয় নিশ্চিত মুসলমানদের, বিজয় আল্লাহর, বিজয় হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সুতরাং গাজওয়াতুল হিন্দের বিজয় মুসলমানদের চূড়ান্ত বিজয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার সর্বশেষে একজন দুর্বল বালকের নেতৃত্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের বিজয় দান করবেন। এখন একজন দুর্বল বালক, একেবারে দুর্বল একজন বালকের মাধ্যমে মুসলমানদেরকে বিজয় দান করে অহংকারীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অহংকারকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিবেন। তারা যে অহংকার করতেছে, তাদের শক্তি আছে, তাদের ফান্ডিং আছে, তাদের অর্থ আছে, তাদের জনবল আছে, কিচ্ছু এগুলো কাজে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ কোরআনে বলছেন, লা তাহসাবান্নাল্লাযীনা কাফারু মুআজিজিনা ফিল আরদ। আল্লাহ বলছেন জমিনে কাফেরদেরকে তোমরা কখনোই পরাক্রমশালী মনে করো না, ক্ষমতাধর মনে করো না, শক্তিধর মনে করো না, বরং তারা তো দুর্বল। ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, নিশ্চয়ই শয়তানের কৌশল তো তারা দুর্বল। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। তারা চক্রান্ত করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদেরকে চক্রান্ত করতে দেন, অবকাশ দিন কাফেরদেরকে, কারণ সর্বশেষের চূড়ান্ত বিজয় তো মুসলমানদের, চূড়ান্ত বিজয় তো আল্লাহর, চূড়ান্ত বিজয় তো হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এজন্য আমরা বলবো গাজওয়াতুল হিন্দের যুদ্ধের দামামা বেজে যাচ্ছে, দিকে দিকে মুসলমানরা জাগ্রত হচ্ছে। একসময় আমরা বলতাম যে মুসলমানরা জাগ্রত হও, জাগ্রত হও। আজকে দেখেন এক সাইফুল ইসলাম আলিফকে তারা জবাই করার মাধ্যমে মুসলমানদের কলিজার মধ্যে আগুন লেগে গেছে, মুসলমান যুবকদের শরীরে আগুন লেগে গেছে, মুসলমানদের মধ্যে জজবা তৈরি হয়ে গেছে। আজকে ভার্সিটির যুবকেরা, আজকে ভার্সিটির ছাত্ররা মাঠে নেমে গেছে, আন্দোলন করছে। সেখান থেকেই তারা একসময় বুঝবে যে প্রকৃত বিজয়ের জন্য আমাদেরকে জিহাদ ফি সাবিলিল্লাহ যেতে হবে, প্রকৃত বিজয়ের জন্য আমাদেরকে আত্মরক্ষার জন্য আমাদেরকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাফেলা ঐক্যবদ্ধ হতে হবে।
সুতরাং আমরা উদাত্ত আহ্বান করব যে আবেগকে নিয়ন্ত্রণ করুন, হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, মাঠে নামবেন না। মাঠে নামার মধ্যে কখনো বিজয় নাই। প্রকৃত বিজয় হচ্ছে মাথা ঠান্ডা রেখে আপনার কাজ করতে হবে, আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। আল্লাহর মনোনীত বান্দা যে পদ্ধতি আমাদেরকে বাতলায় দিচ্ছেন, যে পদ্ধতিতে আমাদেরকে কাজ করার জন্য বলছেন, সেই পদ্ধতি যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে ইনশাআল্লাহ তাআলা মুসলমানদের বিজয় হবে, এটা সুনিশ্চিত। পৃথিবীর হে মালাউন মুরতাদেরা শুনে রাখো যে তোমরা মুসলমানদেরকে ধ্বংস করতে চাচ্ছ, ইসলামকে পৃথিবীর বুক থেকে তোমরা নিভিয়ে দিতে চাচ্ছ। আল্লাহর কসম, যারা এই দিনকে নিয়ে সিনেমিলি করতে চেয়েছে, যারা ইসলামকে নিবাইতে চেয়েছে, যারা ইসলামকে ধ্বংস করতে চেয়েছে, তারাই ধ্বংস হয়ে গেছে। আল্লাহ মুতিম্মু নূরিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তারা মুখের ফু দ্বারা আল্লাহর দিনকে নিবাই দিতে চায়। ইউরিদুনা লিইউতফিউ নূর আল্লাহ, তারা মুখের ফু দ্বারা আল্লাহর দিনকে, আল্লাহর নূরকে, কুরআনকে, ইসলামকে নিবাই দিতে চায়। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ বলতেছেন আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেন। আল্লাহু কারিহাল কাফিরুন, যদিও কাফেররা সেটা অপছন্দ করে। এজন্য আমরা বলবো যে তোমরা আমাদেরকে আক্রমণ করতেছ, আক্রমণ করতেছ, আক্রমণ করতে আইসা তোমরা নিজেরাই নিজেদের দেশটা হারাবা। আমাদেরকে আক্রমণ করতেছ, আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট করতে আসতেছ, এসে শেষ পর্যন্ত তোমাদের বিজয় আসবে না ইনশাল্লাহ। মুসলমান এই ঘুমন্ত জাতিকে আবার জাগ্রত করবা তোমরাই। মুসলমান তো সেই জাতি যে মুসলমানরা কোনোদিন এক আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করে না। মুসলমানরা হতে সেই জাতি যে এক আল্লাহ ছাড়া আর কাউকে বিধানদাতা, হুকুমদাতা, আইনদাতা মনে করে না। মুসলমানরা হচ্ছে সেই জাতি যে মুসলমানরা আপনার 313 জন সাহাবী বদরের ময়দানে মুসলমানরা বিজয় ছিনিয়ে নিয়ে এসেছে। সুতরাং এই মুসলমানদেরকে ভয় দেখিয়ে লাভ নেই। তোমরা সাতটা কারণ দেখায় বলতেছো তোমাদের জয় সুনিশ্চিত, জেনে রাখো তোমাদের এই কারণের কারণেই তোমাদের পরাজয় সুনিশ্চিত। আমাদেরকে বিজয় দিয়েছেন আপনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন। মুসলমানরা যদি আপনার জীবিত থাকে তাহলেও মুসলমানদের জন্য লাভ। যেমনটি আবু হুরায়রা বলছেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়াতুল হিন্দ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে গাজওয়াতুল হিন্দের ওয়াদা নিয়েছেন। ফাইন আদরাকতুহা, আমি যদি আমার জীবনে সেই যুদ্ধ পেয়ে যাই, উনফিক ফিহা নাফসি ওয়া মালি, সেই যুদ্ধে আমার জান এবং মাল ব্যয় করব। ওয়াইন উকতাল, আমি যদি কতল হয়ে যাই, কুনতু মিন আফদালি শুহাদা, আমি হব উত্তম শহীদদের একজন। ওয়াইন আরজি, আর যদি আমি যুদ্ধ থেকে ফিরে আসতে পারি, ফানা আবু হুরায়রাতুল মুহাররারু, আমি হব জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রার এই হাদিস দিকে দিকে ছড়িয়ে যাবে। মুসলমানেরা জানে আবু হুরায়রার এই হাদিস, যে আবু হুরায়রা বলছেন আমি যদি সেই যুদ্ধ পেয়ে যাই, সেই যুদ্ধে আমার জান এবং মাল ব্যয় করব। আজকের মুসলমানরা এই যুদ্ধের জন্য তাদের জান এবং মাল ব্যয় করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আবু হুরায়রা বলেন আমি যদি কতল হয়ে যাই আমি তো উত্তম শহীদদের একজন হয়ে যাব, আর আমি যদি যুদ্ধ থেকে বীরের বেশে ফিরে আসতে পারি তবুও আমার জন্য হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির সনদ। সুতরাং এই মুসলমানদেরকে বিজয়ের সুসংবাদ তো আমাদের সাহাবীরা আমাদেরকে দিয়ে গেছেন। এই যুদ্ধের বিজয়ের সুসংবাদ তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে দেওয়া। সুতরাং এই যুদ্ধে হিন্দু মালাউনদের বিজয় হবে না ইনশাআল্লাহ তাআলা, ইসলামেরই বিজয় হবে, মুসলমানদেরই বিজয় হবে ইনশাআল্লাহ তাআলা। সামনে মুসলমানরা ঐক্যবদ্ধ হচ্ছে, মুসলমানরা আরো ঐক্যবদ্ধ হবে। সুতরাং আসুন আমরা যার যার অবস্থান থেকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করি। ইমাম আহমদ হাবিবুল্লাহ আল্লাহ পাঠিয়েছেন, ওনার কাফেলায় আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের আত্মরক্ষার জন্য আমরা কাজ করি। আবারও আমরা বলছি, আমরা কখনো আক্রমণ করতে চাই না, কিন্তু মুসলমানদেরকে যদি আক্রমণ করা হয়, মুসলমানদের মা বোনের শরীরে যদি টাচ করা হয়, মুসলমানদেরকে যদি হত্যা করা হয়, মুসলমান বসে থাকবে না, গোটা পৃথিবীর মুসলমানরা জাগ্রত হয়ে যাবে ইনশাআল্লাহ। ওরা হিন্দুস্তানের মুসলমানরা একটা প্ল্যাটফর্মে এসে যাবে ইনশাআল্লাহ। ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাফেলা ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদের বিজয়ী ইনশাআল্লাহ তাআলা আসবে। সুতরাং আমরা পরিশেষে বলবো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পক্ষ থেকে নুসরতকারী বান্দা, সাহায্যকারী বান্দাকে পাঠিয়েছেন, যিনি আল্লাহর পক্ষ থেকে নুসরত এবং সাহায্য নিয়ে এসেছেন, যার মাধ্যমে মুসলমানরা ঘুরে দাঁড়াবে, যার মাধ্যমে মুসলমানদের বিজয় আসবে ইনশাআল্লাহ তাআলা। এজন্য সর্বশেষে আমরা বলবো, হে যুবক আসো ইমাম মাহমুদের কাফেলার তলে, হে যুবক আসো গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদের পতাকা তলে, হে যুবক আসো গাজওয়াতুল হিন্দের পতাকা তলে, হে যুবক আসো গাজওয়াতুল হিন্দের যুদ্ধে শরীক হওয়ার জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।